কি এটা বলেন তো? এটা কিন্তু কোনো ওয়াল ফ্রেম না বা কোনো ক্যানভাসও না। এটা এমন একটা জিনিস যেটা দেখলে আপনি যদি প্রথমবার দেখেন আপনি মাস্ট বি খুশি হয়ে যাবেন। এটা এতটা ভালো লাগার মতো একটা জিনিস। আর যারা বিলিভার সাইনের সাথে অনেক আগে থেকে যুক্ত তারা তো চিনেই যাবেন। সো এই দেখেন, দারুণ না জিনিসটা? মানে অ্যাকচুয়ালি এটা আমাদের সেই আতরের মিনি শোরুমটা। আর এই মিনি শোরুমটা কিন্তু এবারে নতুন রূপে নতুন ভাবে আপনাদের কাছে আবারও ফিরে এসেছে। অ্যান্ড এখানে এবার চল্লিশটা আতর থাকছে। মানে আপনি বুঝতে পারছেন একটা বক্সের মধ্যে চল্লিশটা different different smell, different different flavour, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্মেলের আতরগুলো আপনি একটা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এতগুলা, এবং যার প্রেজেন্টেশন এতটা চমৎকার, বক্সটা দেখেই তো মন ভরে যাচ্ছে। অ্যান্ড এইটা আপনি আপনার বাসার শোপিস হিসাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন। অ্যান্ড আপনি যদি সুগন্ধি বা আতর প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার কালেকশন একটা নতুন মাত্রা যেটা যোগ করবে তার কোনো বলার অবকাশ রাখছে না। অ্যান্ড এখানে আসলে আপনার পছন্দের যে আতরগুলো আছে তার ম্যাক্সিমামই কিন্তু আপনি আসলে এর মধ্যে পেয়ে যাবেন। এখানে আসলে আপনি কোন আতরটা চান, আপনি যদি এখানে অ্যারাবিয়ান টাইপের আতর চান, যদি পারফিউম টাইপের আতর চান, একটু ম্যানলি রিফ্রেশিং টাইপের আতর চান, বা যদি ফ্রুটি অ্যান্ড ফ্লোরাল টাইপের আতর চান, মানে এক কথায় আপনি যা চান তা সবই কিন্তু এর মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা অ্যাকচুয়ালি একটা স্যাম্পল বক্স, এর মধ্যে এক মিলি করে আতরগুলো দেওয়া আছে। আপনি প্রত্যেকটা আতর নিয়ে নিয়ে আসলে একটু অল্প পরিসরে আপনি ইউজ করে দেখতে পারেন, প্রতিটারই গ্রান আপনি চেক করে বা এক্সপিরিয়েন্স করতে পারবেন। অ্যান্ড then যেই ফ্রেগ্রেন্সটা আপনার কাছে বেশি ভালো লাগবে সেটা আপনি চাইলে আমাদের কাছ থেকে আরো বেশি পরিমাণে অর্ডার করে নিতে পারবেন। সো এটা দেখে আসলে আপনার মনে হতে পারে যে এত বড় একটা বক্স, এতগুলো আতর, এত জোস একটা লুক, সো এটার দাম বোধহয় অনেক হবে। বাট না, অ্যাকচুয়ালি এটা অত এক্সপেন্সিভ না, এটা আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই আছে এবং এটা আপনি পেয়ে যাচ্ছেন গেস what, মাত্র চোদ্দশো নব্বই টাকায়। সো চোদ্দশো নব্বই টাকায় এইরকম একটা মিনি শোরুম যদি আপনি পেয়ে যান তাহলে এটা না নেওয়াটা আমি বলবো যে বোকামি, যদি আপনি আতর বা সুগন্ধি প্রেমী হয়ে থাকেন। সো এটা পারচেস করে ফেলতে পারেন, এটা আমাদের কালেকশন অ্যাভেলেবল হয়ে গিয়েছে। আমার ভিডিওর নিচে যে স্বপ্ন বাটনটা আছে এখানে ক্লিক করলে আপনি এই আতরটার ডেসক্রিপশন পেয়ে যাবেন, কোন কোন আতর থাকছে সেগুলো পেয়ে যাবেন। অ্যান্ড এটা চাইলে আপনি আপনার মতো করে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে নিতে পারবেন।